কিন্তু আমার যতটুকু স্মরণ আছে, জনকল্যাণ সমিতি।
বিয়ানীবাজার জনকল্যাণ সমিতি ইউকের উপদেষ্টা সদ্য প্রয়াত মনোজ্জির আলীর রুহের মাগফিরাত কামনা করে বিয়ানীবাজার জনকল্যাণ সমিতি ইউকের উদ্যোগে এক দোয়া মাহফিল ও শোক সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পূর্ব লন্ডনের মাইক্রো বিজনেস সেন্টারে এ দোয়া ও শোক সভায় সংগঠনের সমিতির সভাপতি আনোয়ার আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এহসানুল হক সুবিনের সঞ্চালনায় শোক সভায় বক্তব্য রাখেন সমিতির উপদেষ্টা আফাজ উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা ফয়জুর রহমান খান, মোহাম্মদ আব্দুস শফিক, ফয়জুল হক, সাবুদ্দিন, হোসেন আহমদ, আনোয়ার হোসেন।
শোকসভাটি অন্তত সুফলভাবে সম্পন্ন হয়েছে। মনোজ্জির ভাইয়ের জন্য আমরা যে শোকসভাটি করতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি, এই কারণে যে মনোজ্জির ভাই যে এই সমিতির জন্য যে কাজগুলা করে গিয়েছেন, এই করে ভাষায় প্রকাশ করার মতো নয়। মনোজ্জির ভাইয়ের সবসময় মাথায় চিন্তা থাকতো বিয়ানীবাজারের মানুষকে নিয়ে কিভাবে কাজ করা যায়, বিয়ানীবাজারের মানুষের কিভাবে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এবং শিক্ষা ব্যবস্থা, শিক্ষাকে নিয়ে অনেক কাজ করতে চেয়েছিলেন। বিয়ানীবাজারে উনি একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়তে চেয়েছিলেন, অনেক চেষ্টা করে হয়তো উনি সফল হন নাই, ওনার এটা রয়ে গেছে। আমরা চেষ্টা করব ওনার এই সফলতা হয়তো ভবিষ্যতে পূরণ হতে পারে ওনার ফ্যামিলি থেকে। বাট মনোজিৎ ভাই এই সমিতির জন্য একটি উদাহরণ, নিবেদিত প্রাণ ছিলেন।
আজকে বিয়ানীবাজার জনকল্যাণ সমিতির পক্ষ থাকিয়া মনোজ্জির ভাইয়ের স্মরণ সভা। মনোজ্জির ভাই অত্যন্ত একজন মানবতার ফেরিয়ালা মানুষ আসলা, অত্যন্ত ভালো মানুষ আসলা, মানব দরদি মানুষ আসলা, সমাজসেবক আসলা। মনোজ্জির ভাইরে আড়াইয়া, যদিও মৃত্যু চিরঞ্জীব, আমরা মৃত্যুরে এড়াইয়া দিতাম পারতাম না, আল্লাহর হুকুমরে আমরা অমান্য করতাম পারতাম না, তবুও আমরা এক বন্ধু হিসাবে, সমাজসেবক হিসাবে আমরা একসাথে হিসাবে তান্ডে হারাইছি। তান জান্নাতুল ফেরদৌস কামনা করিয়ার আল্লাহ জীবনের সব ভুল ত্রুটিরে মাফ করে দেখা।
মনোজির আলী ভাই উনি অত্যন্ত ভালো মানুষ আসলা। উনি সমাজের বিয়ানীবাজার জনকল্যাণ সমিতি সহ বিয়ানীবাজার এবং গোটা সিলেটের প্রত্যেকটা উন্নয়ন কাজের লাগে তিনি সম্পৃক্ত আসলা। তার অবদান বুলার মতো নাই। আজকে তাই দুনিয়াত নাই, তার লাগে আমরা দোয়া করার লাগে আজকে এই আয়োজন করা হয়েছে বিয়ানীবাজার জনকল্যাণ সমিতির পক্ষ থেকে। আল্লাহ তানরে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন। আর তানরে আমরা খুব মিস করি। আর আজকে এই মিটিংও আইছি, ইলাম মনোজির ভাই থাকলে আমরা অনেক খুশি বাসি করতাম, অনেক গঠনমূলক কথা কইতা। তাই সামাজিকভাবে তাই সবসময় চাইতাম মানুষের বালার লাগিয়া।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন হাবিবুর রহমান তাপাদার, বাবুল হোসেন, জেবুল ইসলাম, শামসুল ইসলাম, আব্দুর রহিম শামীম, আলাউদ্দিন, ফয়সল হক প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন ওহিদ চৌধুরী ও দোয়া পরিচালনা করেন হাফিজ রায়হান।